নবীজি বলেন শোনো তোমরা তোমাদের পূর্ববর্তী জাতি নবীদের অলিদের কবরকে সেজদার স্থান বানিয়েছে আল্লাহ ফালা تتخذوا القبور مساجدا তোমরা কিন্তু কবরকে সেজদার স্থান বানা আনহাকুম আন আমি নবী নিষেধ করে যাচ্ছি ভাইরা আপনারা হাত ধরে বলি আল্লাহর ওলিকে অবশ্যই সম্মান করব আল্লাহর ওলির কবর তার কবর আমরা অবশ্যই আরত করব কিন্তু সেটাকে কেন্দ্র করে শিরিক যদি করি তাহলে এই শিরিক করাটা এটা করা এক তো আল্লাহর সাথে শিরিক করে জাহান্নামী হলেন দুই যারা বলেন যে নবীরে ভালোবাসি আবার অপর দিয়ে শিরিক করেন এটা রসূলকে ভালোবাসা না বরং এটা আল্লাহর রসূলের সাথে दुश्मनी করা ঠিক তার নবীজি নিষেধ করে গেছে এক সাহাবি সফর করে আস আসার পরে নবীজিকে বলতেছে ওয়া ফাক্তুহুম ইয়াসজুদুন আলিমার জুবানিন লাহুম হুজুর ওবক এলাকায় গিয়েছে যাওয়ার পর দেখি তারা তাদের নেতাকে সেজদা দেয় কাকে নেতাকে তো নবীজি বললেন এখন তুমি কি বলতে চাও হুজুর আমি সাহাবীদেরকে নিয়ে আসছি আমার দলবল নিয়ে আসছি আপনারে সেজদা দিব নাউযুবিল্লাহ বড় কেন আপনার চেয়ে বড় নেতা তো দুনিয়াতে নাই ওই নেতারে যদি মানুষ সেজদা দিতে পারে তাহলে সেজদা পাওয়ার যোগ্য বেশি আপনি যুক্তি ঠিক ছিল কারণ আমাদের নবীর চেয়ে শ্রেষ্ঠ নেতা আসে নাই আসবে না নবীজি বললেন সাবধান সাবধান আর আই তালাউ মারতাবি তবরি আকুন তাসজুদুলা আচ্ছা আমি ইন্তেকালের পর আমার কবরের সামনে দিয়ে যখন অতিক্রম করবা আমার কবর কি কি সেজদা করবা নবীজি বলতেছিলেন এই কথা বলার পর বললেন আমি যে দুনিয়াতে আসি আমাকে যেমনি ভাবে সেজদা করবানা এটা হারাম আমি ইন্তেকালের পর আমার কবরের সামনেও সেজদা করবানা আমার কবরকে সেজদা করবানা আমার নবীর চেয়ে শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ রাসূল শ্রেষ্ঠ অলি শ্রেষ্ঠ পীর শ্রেষ্ঠ শায়ক আল্লাহ মাহুক্তি মহাদ্দিস দুনিয়াতে আসে নাই আসবেও না দুনিয়ার মানুষের যত ভালো গুণ সব আমার নবীর এই নবীকে সেজদা দেওয়া হারাম তাকে সেজদা দেওয়া শিরিক তার কবরকে সেজদা দেওয়া শিরিক তার কবরকে সেজদা দেওয়া হারাম অতএব দুনিয়ার অন্য কোন আল্লাহর ওলি পীর মাশায়ে গাউস কুতুব পীর আল্লামা শাইখুল হাদিসের কবরকে সেজদা দেওয়া কোটি বার হারাম এটা হারামই থাকবে ঠিক বুঝা ঠিক না না বুঝা বুঝা দলিলের আলোকে না দলিল ছাড়া হ্যাঁ এটা বুঝবে আল্লাহ আমাদেরকে এই কথাগুলো মনে রাখার তৌফিক দান করুন তাহলে কবর কেন্দ্রিক সেজদা নিষেধ ইন্তেকালের কয়দিন আগে বলছি এবার ইন্তেকালের দিনের একটা হাদিস শোনেন তাহলে এটার গুরুত্ব আরো বেশি ইন্তেকালের দিনের সই বুখারি চার তিন পাঁচ চারশো নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে লাম্মা নুজিলা বি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাফিকায়াত রাহু খামিসাতান আলা ওয়াজহিহি যেদিন আল্লাহর রাসূলের মুমুরশে অবস্থা সেদিন নবী তার চেহারা মোবারকের উপর একটা কাপড় রাখছে চেহারা মোবারকের উপর একটা কাপড় فاذا غطما যখন নবীর প্রাণ বের হবে প্রাণটা বের হবে কাশাফা আন ওয়াজহি তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি চেহারা মোবারক থেকে কাপড়টা সরাইলেন

יהודי christianরা তাদের নবীদের কবরকে সেজদার স্থান বানিয়েছে yuhaddiru ba আমাদের নবী সতর্ক করে দিচ্ছে সাবধান উম্মত আমি ইন্তেকালের পর আমার কবরকে সেজদার স্থান বানিও না অতীতে יהודיরা নবীর কবরকে সেজদার স্থান বানিয়েছে christianরা নবীর কবরকে সেজদার স্থান বানিয়েছে তোমরা কিন্তু কবরকে সেজদার স্থান বানাবা ভাইয়ারা আপনাদের হাত পা ধরে বলি আল্লাহর অলিকে অবশ্যই সম্মান করব। আল্লাহর ওলির কবর তার কবর আমরা অবশ্যই যে আরোপ করবো কিন্তু সেটাকে কেন্দ্র করে শিরিক যদি করি তাহলে এই শিরিক করাটা এটা করা এক তো আল্লাহর সাথে শিরিক করে জাহান হলেন দুই যারা বলেন যে নবীরে ভালোবাসি আবার অপর দিয়ে শিরিক করেন এটা রসুলকে ভালোবাসা না বরং এটা আল্লাহ রসুলের সাথে দুশ্মনী করা নবীজি নিষেধ করে গেছে আমরা কোন আল্লাহর অলির বিরুদ্ধে না অলির কবরের বিরুদ্ধে না তবে আল্লাহর কবর কেন্দ্র করে যদি শিরিক হয় গানজার আসর হয় মেলা বসানো হয় বেদাত হয় সেই শিরিকের বিরুদ্ধে সেই গাজার বিরুদ্ধে সেই মেলার বিরুদ্ধে সেই বেদাতের বিরুদ্ধে আগেও ছিলাম এখনো আসি মৃত্যু পর্যন্ত এই কুসংস্কারের বিরুদ্ধে আমাদের অবস্থান আরো কঠোর হবে তাহলে বিষয়টা বুঝতে হবে আমরা কি আল্লাহর দুশ্মন আমরা কি আল্লাহর কবরের দুশ্মন আমাদের এই বয়ানের পরে এক শ্রেণীর মানুষ মিছিল করে আল্লাহর দুশ্মন এরা হুশিয়ার সাবধান সঠিক হলো না স্লোগানটা স্লোগানটা এমন হলে ঠিক আছে গামজাখুরদের দুশ্মন এরা হুশিয়ার সাবধান শিরিকের দুশ্মন এরা সাবধান এটা হলে ঠিক আছে

সহি মুসলিমের বর্ণনা মাদ্রাসা পাঠ্য পুস্তক অনুসারে পাঁচশো বত্রিশ নম্বর হাদিস আর আপনাদের পকেটের উস্তাদ অনুযায়ী এগারোশো নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা তিনি বলেন সামিআতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাবলা আইয়ামুতা বিখামসিন ওয়া হুয়া ইয়াকুল আমি আল্লাহর নবীর ইন্তেকালের পাঁচ দিন আগে আমি বলতে শুনলাম

আল্লাহ فلا تتخذوا القبور مساجدا তোমরা কিন্তু কবরকে সেজদার স্থান বানাবা না анهاكم আমি নবী নিষেধ করে যাচ্ছি বলেন তো কবরকে সেজদার স্থান বানানো যাবে না নবী ইন্তেকালের কয়দিন আগে নিষেধ করছে তাহলে কি বললেন তোমাদের পূর্ববর্তী নবীদের কবরকে অলিদের কবরকে সেজদার স্থান বানিয়েছে সাবধান তোমরা কবরকে সেজদার স্থান বানাবানা। এক সাহাবি সফর করে আস আসার পরে নবীজিকে বলতেছে ওয়া ফাকতুহুম ইয়াসজুদুন আলী মারজুবানিন লাহুম হুজুর ওবক এলাকায় গিয়েছে যাওয়ার পর দেখি তারা তাদের নেতাকে সেজদা দেয় কাকে নেতাকে তো নবীজি বললেন এখন তুমি কি বলতে চাও হুজুর আমি সাহাবীদেরকে নিয়ে আসছি আমার দলবল নিয়ে আসছি আপনারে সেজদা দিলাম নাউজুবিল্লাহ পড়ুন

আমি যে দুনিয়াতে আসি আমাকে যেমনি ভাবে সেজদা করবানা এটা হারাম আমি ইন্তেকালের পর আমার কবরের সামনেও সেজদা করবানা আমার কবর কে করবানা আমার নবীর চেয়ে শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ রসুল শ্রেষ্ঠ অলি শ্রেষ্ঠ পীর শ্রেষ্ঠ শায়দ আল্লামা মুফতি মহদ্দিস দুনিয়াতে আসে নাই আসবেও না দুনিয়ার মানুষের যত ভালো গুণ সব আমার নবীর এই নবীকে সেজদা দেওয়া হারাম তাকে সেজদা দেওয়া শিরিক তার কবরকে সেজদা দেওয়া শিরিক তার কবরকে সেজদা দেওয়া হারাম অতএব দুনিয়ার অন্য কোন আল্লাহর ওলি পীর মাশায় গাউস কুতুব পীর আল্লামা সাইগুল হাদিসের কবরকে সেজদা দেওয়া কোটি বার হারাম এটা হারামই থাকবে ঠিক বুঝা ঠিক না না বুঝা দলিলের আলোকে না দলিল ছাড়া এটা বুঝবে আল্লাহ আমাদেরকে এই কথাগুলা মনে রাখার তৌফিক দান করে তাহলে কবর কেন্দ্রিক সেজদা নিষেধ ইন্তেকালের কয়দিন আগে বলছি এবার ইন্তেকালের দিনের একটা হাদিস শোনেন তাহলে এটার গুরুত্ব আরো বেশি ইন্তেকালের দিনের সহি বুখারী চার তিন পাঁচ চারশো পঁয়ত্রিশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে লাম্মা নুজিলা বিরসুলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তফিতয়া আলাম জিহি যেদিন আল্লাহ রসুলের মুমূর্ষু অবস্থা সেদিন নবী তার চেহারা মোবারকের উপর একটা কাপড় রাখছে চেহারা মোবারক উপর এইভাবে একটা কাপড় একটা যখন নবীর প্রাণ বের হবে প্রাণটা বের হবে কাসাফা হা আলুয়া তখন নবীজি সাল্লাল্লা আলি সাল্লাম চেহারা মোবারক থেকে কাপড়টা সরাইলেন

יהודי christianরা তাদের নবীদের কবরকে সেজদার স্থান বানিয়েছে yuhaddiru ma আমাদের নবী সতর্ক করে দিচ্ছে সাবধান উম্মত আমি ইন্তেকালের পর আমার কবরকে সেজদার স্থান বানিও না অতীতে ইহুদিরা নবীর কবরকে সেজদার স্থান বানিয়েছে christianরা নবীর কবরকে সেজদার স্থান বানিয়েছে তোমরা কিন্তু কবরকে সেজদার স্থান বানাবা না ভাইয়ারা আপনাদের হাত পা ধরে বলি আল্লাহর অলিকে অবশ্যই সম্মান করব আল্লাহর অলির কবর তার কবর আমরা অবশ্যই যে আরত করবো কিন্তু সেটাকে কেন্দ্র করে শিরিক যদি করি তাহলে এই শিরিক করাটা এটা করা এক তো আল্লাহর সাথে শিরিক করে জাহান নামি হলেন দুই যারা বলেন যে নবীরে ভালোবাসি আবার অপর দিয়ে শিরিক করেন এটা রসুলকে ভালোবাসা না বরং এটা আল্লাহ রসুলের সাথে দুশ্মনী করা কারণ নবীজি নিষেধ করে গেছে এবার আমার সাথে বলেন বলেন কবরকে কেন্দ্র করে দলিলের আলোকে মেলা বসানো নিষেধ কবরকে কেন্দ্র করে কি বসানো নিষেধ আবু দাউদ দুই হাজার বিয়াল্লিশ নম্বর হাদিস আবু দাউদ দুই হাজার্লিশ আল্লাহর কবরের সামনে এত এই সুন্দর সুন্দর হাদিস গুলা লিখে রাখা দরকার মাসাল্লা অনেক আল্লাহরুল কবরের সামনে আমি দেখি লেখা আছে যে কবরকে চেষ্টা করা যাবে না কবর কেন্দ্রিক মেলা বসানো যাবে না সাথে সাথে লেখা দেওয়া দরকার বোখারি চারশো নম্বর সোহি মুসলিম পাঁচশো বত্রিশ নম্বর বোখারি চারশো পঁয়ত্রিশ নম্বর সুরায় লোকমান তেরো নম্বর আয়াত সুরা মাঈদা বাহাত্তর নম্বর আয়াত সুরায় নিসা আটচল্লিশ নম্বর আয়াত কবর কেন্দ্রিক মেলা বশানোর নিষেধ আবু দাউদ 2042 নম্বর হাদিস এইগুলা লিখে দিলে তখন মুসলমানরা আর ওই জাতীয় কুসংস্কারগুলা করবে না অন্তত কিছু মুসলমান লেখাগুলা দেখে নবীর হাদিসের প্রতি محبت থাকলে আশা করি তারা এই গরহিত কাজ থেকে ফিরে আসবে লিখে দি আবু দাউদের 2042 নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন লা তাজাআলু বুয়ুতাকুম কুবুরা তোমরা তোমাদের ঘর কবর বানায় না আলু কবর আর আমার কবরকে কেন্দ্র করে মেলা মশা বানা নবীজি বললেন তোমরা তোমাদের কবর গুলাকে তোমরা তোমাদের ঘর কবর বানায় না ঘর কবর হয় কিভাবে যেই ঘরে আল্লাহর জিকির না হয় যে ঘরে কোরআন তেলাওয়াত না হয় নফল নামাজ না হয় এই ঘর কবরের মতো হয়ে যায় শেষে নবী বললেন আলু কবরি আমার কবরকে কেন্দ্র করে মেলা বসা উৎসব বসা বানা দেখেন আল্লাহ রসুল সাল্লাম যেখানে আছেন এটার চেয়ে শ্রেষ্ঠ পৃথিবীতে আর কিছু নাই সেখানে কেন্দ্র করে মেলা বসানো নিষেধ অতএব অন্য কোন আল্লাহ রুলির কবরকে কেন্দ্র করে মেলা বসানো কি জোরে বলেন কি নিষেধ এই জন্য কথাগুলো মনে রাখবো আরো দশ জন কথাগুলো পার্সোনালি বুঝাই দিবেন ভাই এটা ঠিক না এটা অন্যায় আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করো

গানের আসর করা যাবে না বাদ্যযন্ত্রের আসর বসানো যাবে না কি বসানো যাবে না বাদ্যযন্ত্রের আসর সহিহ বুখারী পাঁচ নম্বর হাদিস মাঝে মাঝে দেখবেন এরকম স্টেজে একপাশে এক দল বসে এই পাশে আরেক দল বসবে বসার পরে উনি একটা গান কয় বইলা বলে এটা বুখারীতে আছে আর উনি আবার বলে এটা মুসলিমে আছে মানে হুদাই মেরে দিল এটা বুখারীতে আছে এটা মুসলিমে আছে আবার বলতে বলতে বলে কি গান যে হারাম এটা Maulvi কোথায় বৈছে এই যে আমি দেখেন এন কোথায় বৈছি বলদে Maulvi কোথায় বৈছে না এই যে বলদেছে সহি বুখারী 5590 নম্বর হাদিস আবার সংসদে দাঁড়ায়া বলে যে বুখারী মুসলিম নাসাই আবু দাউদ ইবনে মাজাহ মেশকা सियासितтар সব কইরা ফেলছি কোথাও পাই নাই গান হারাম তো বুখারী 5590 নম্বর হাদিসটা এটা কোথায় বল না ঠিক হ্যাঁ তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন لا يكون من أمتي أقوام يستحلون الحر والحرير والخمر والمعازفة نبي بولنا ما رمو ترمد امون اكدو المنوشو بي يستحلون الحر جارا رشو من قشاك حلال مولي قرب يستحلون الحر والحرير جرا زناك والحرير رشمر حلال مولي قرب والحرير رشو من قشاك حلال مولي قرب والخمر موتك ترى حلال

বাদ্যযন্ত্র গান বাদ্য ঢোল তবলাকে তারা হালাল মনে করবে বলি না উজুবিল্লা নবীজি বলছে হালাল মনে করবে বলেন তো করবে না চলছে এই যে বৈশা বলতেছে গান হারাম এটা হুজুরা কই পায় মানে ওনার কাছে গান হালাল তাহলে প্রিয় ভাইরা বলেন গান যে বাদ্যযন্ত্র হারাম এটা কি দলিল ছাড়া না দলিল সহ আল্লাহ আমাদেরকে এই গর্হিত কাজ থেকে হেফাজত করে মনে আসেনি ইসলামে পরিপূর্ণ আসি কিনা কয়ালামত

নবী বলেন আমাদের ইসলামী শরীয়তের মধ্যে আমি যে পূর্ণাঙ্গ শরীয়ত রেখে যাচ্ছি এটার মধ্যে নামে কেউ যদি নতুন কিছু আবিষ্কার করে এটা এটা প্রত্যাখ্যান করা হবে কেউ যদি ইসলামী শরীয়তের মধ্যে পূর্ণাঙ্গ শরীয়ত যেটা নবী রেখে গেছেন এটার মধ্যে যদি এবাদতের নামে নতুন কিছু আবিষ্কার করে বলেন এটার নাম কি বেদাত এটার নাম কি বেদাত পরিত্যাজ্য এটা গ্রহণযোগ্য না হাদিসের একটা কিতাব আছে সহিহুত তারগিব এই কিতাবের 54 নম্বর হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইন্নাল্লাহা হাজাবাত তাওবাতা আন কুল্লি সাহিবি বিদআতিন হাত্তা ইয়াদা বিদআতা আল্লাহ তাআলা প্রত্যেক বেদাতির তওবা কবুল করেন না যতক্ষণ বেদাতি তার বেদাত নামক কর্মকাণ্ড ছেড়ে না দেয় এটা থেকে যতক্ষণ সে ফিরে না আসে ততক্ষণ বেদাতির তওবা আল্লাহ কবুল করেন না সহিহ বুখারীর বর্ণনা 6583 নম্বর হাদিস 6584 নম্বর হাদিস এই দুই হাদিস মিলিয়ে একটি হাদিস আমরা শুনব হাউজে কাউসার পানি পান করার ইচ্ছা আছে না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলেন আনা ফারাতুকুম আলাল হাউজ কিয়ামতের ময়দানে আমি আগে আগে হাউজে কাউসারের পারে চলে যাব তোমাদেরকে পানি পান করানোর জন্য মাদ্মার আলাইয়া শারিবা শারিবাজ আবাদা। নবীজি বলেন কেউ আমার সামনিধি অতিক্রম করবে সে কৌসারের পানিপান করবে আর যে কৌসারের পানিপান করবে সে আর পিপা শার্থ হবে না এ এবার কি বলে দেখেন। জুম্মা লায় রিদার না আলাইয়া ক আরিফু হুমায়া আরিফুনানি এরপর আমার সামনে এমন একদল মানুষ আসবে যাদেরকে আমি চিনি তারাও আমাকে চিনবে একদল মানুষ আসবে যাদেরকে আমি চিনব তারাও আমাকে চিনবে তারা আমার মত আমি তাদের নবী তারা আমাকে চিনবে হঠাৎ দেখবো হালুবাই নিহ আমার মাঝে আর তাদের মাঝে একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়েছে দেখবে আমার মাঝে আর তাদের মাঝে একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়েছে তো আমি আল্লাহ তালাকে বলবো

আমি চলে আসার পর আমার পূর্ণাঙ্গ রেখে আসা ইসলামকে ইসলামী শরীয়তের মধ্যে যে নতুন কিছু আবিষ্কার করছে এটাকে যে পরিবর্তন করে দিয়েছে দূর হও আমার সামনে থেকে দূর হও চেহারাটাও দেখতে চাই না যিনি একটু আগে কাউসার পান করাতে চাইলেন তিনি এখন তার চেহারা দেখতে চায় না আল্লাহ আমাদেরকে হেফাজত করেন তাহলে প্রিয় ভাইয়ারা বেদাতিদেরকে আল্লাহ রসুল কাউসারের পানি পান করাবেন না এবার আমার সাথে একটু বলেন যে বেদাত করে বলেন অথবা কোন বেদাতিকে আশ্রয় প্রশ্রয় দেয় এটা কয়েক তিনবার বলেন আশ্রয় প্রশ্রয় দেয় তিনবার বলেন এই পুরাটা বলেন বেদাতিকে আশ্রয় প্রশ্রয় দেয় বলেন আবার বলেন আবার বলেন একদম পুরো এলাকার কমিটি জমিটি যা আছে সবাই শোনায় বলেন হ্যাঁ এবার থামেন

ভিতর ও চরিত্র আপনার সুন্দর হতে হবে اخلاق সুন্দর হতে হবে এ হলো 4 নম্বর আলামত 5 নম্বর আলামত লেনদেনে সত্য থাকা লেনদেনে কি থাকা সত্য থাকা আগামী শুক্রবার টাকা দেওয়ার কথা একজনের টাকা পায় আপনার কাছে আর আগামী শুক্রবার আসলে এরকম যেন না হয় সূরা মাঈদার এক নম্বর আয়াতে আল্লাহ তালা বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমালু উফু বিল উকুদ হে ইমান দারগন তোমরা লেনদেন সঠিক ভাবে পুরা করো চুক্তি গুলা সঠিক ভাবে সম্পাদন করো চুক্তি সঠিক ভাবে আদায় করো সুরে আল্লাহিল মানুষের সাথে যে অঙ্গীকার করো আপনার টাকাটা ওই তারিখে দিব তোমরা অঙ্গীকার পুরা করো আওফু পুরা করো বিল আহদি অঙ্গীকার পুরা করো লেনদেনে স্বচ্ছ থাকা তাহলে সুরা বাকারা তারা নম্বর আয়াতে আল্লাহ তালা বললেন তোমরা ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো বলেন তো পরিপূর্ণ প্রবেশ করেছে কিনা ছয় আলামত পাঁচ এক নাম্বার আত্মসমর্পণ করা আল্লাহর সব আদেশ নিষেধ মেনে নেওয়া দুই নাম্বার ইখলাস তিন নাম্বার বিশুদ্ধ আকিদা চার নাম্বার উত্তম চরিত্র পাঁচ নাম্বার লেনদেনে স্বচ্ছ থাকা আল্লাহ তালা আমাদের সকলকে যে কথাগুলা শুনলাম বললাম বুঝে শুনে কেউ আপনারা শত্রুতা হিসাবে নিবেন না বরং কোরআন হাদিস এটা সামনে রাখবেন যে আরিফ নামে একজন বলে গেল তোর সেতে কি আসলে আমি কিছু না কিন্তু আমি কোরআন বলছি আমি আল্লাহর কথা বলছি আমি রসুলের কথা বলছি এই কথাটা মাথায় নিবেন যে সে বলো তাকে আমরা কোনো গণায় ধরি না আমাকে গণায় ধরা লাগবে না কিন্তু আল্লাহর কোরআনের আয়াতগুলো আমি যে দলিল দিয়ে বললাম এগুলো আপনি সামনে রাখেন হাদিস সামনে রাখেন রাখার পর শিরিক কুফুর বেদাত থেকে বেঁচে আমাদের জীবনটা সুন্দর করার তৌফিক দান করেন আল্লাহ তালা আমাদেরকে কবুল করে নেন আমিন আখির দাওয়ান আলহামদুলিল্লাহ রবিল আলমিন বেদাত শিরিক সম্পর্কে আমার একটা সংকলন আছে মিমবরের আমানও এই সংকলনটা যদি কেউ পারেন সংগ্রহ করে নিবেন দ্বিতীয় খন্ডে বেদাত শিরিক সম্পর্কে লম্বা আলোচনা আছে ছয় খন্ডের সংকলন কোনো লাইব্রেরিওয়ালাদেরকে বললে ইনশাল্লাহ সংগ্রহ করে মিম বরের আমানত আপনারা যদি পারেন সংগ্রহ করে নেবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ